আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন প্রেজেন্টস ওয়ার্ল্ড কাপ টিউনে সকলকে আমন্ত্রণ। বাংলাদেশ সামনে টেস্ট ম্যাচ ক্রিকেটে ঢুকে যাবে। টি টোয়েন্টির এই যে আসল চালচিত্রের জায়গাটা, এই চালচিত্রের জায়গাটা সবাই আবার ভুলে যাবে। দু হাজার একুশ সাল থেকে ব্যাপারটা এরকমই হয়ে আসছে। দু হাজার একুশ সালে যখন বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গেল, তার আগে থেকে আমরা বিভিন্ন টক শোতে কথা বলে আসছিলাম যে আমাদের দেশে ঘরোয়া পর্যায়ে বিপিএল ব্যতীত অন্য কোনো টি টোয়েন্টি টুর্নামেন্ট নাই। এটা তো একটা একদম বিটার ট্রুথের জায়গা। সো একটা ছেলে একটা বছর বিপিএলে খেলার পর ওকে এক বছর অপেক্ষা করতে হয় পরবর্তী বছর আরেকটা টি টোয়েন্টি ম্যাচ খেলার জন্য। আন্ডার নাইনটিন থেকে একটা ছেলে যখন বের হয়, ওই ছেলে আর কোনো টি টোয়েন্টি ম্যাচই খেলতে পারে না। ওর জীবনে টি টোয়েন্টি ম্যাচ খেলতে হয় গিয়ে বিপিএলে। সো আলটিমেটলি ওই প্লেয়ারটা নিজেকে কতটুকু ফ্লারিশ করবে সেটা যেমন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, তার চাইতে আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টি টোয়েন্টি ক্রিকেটটাকে নিয়ে আলাদা করে কোনো পরিকল্পনা হয়েছে কিনা বাংলাদেশে। না, এখন পর্যন্ত কখনো কোনো পরিকল্পনাটা হয় নাই। এইচপি আন্ডার নাইনটিন থেকে ন্যাশনাল টিমের মাঝখানের যে জায়গাটা, সেই জায়গাটার নাম হচ্ছে এইচপি। সাকিব ভাই, তামিম ভাই, mushfiq ভাই, রিয়াদ ভাইদের সময়ে এইচপির দায়িত্বে ছিলেন রিচার্ড ম্যাকিন্স, সারোয়ার ইমরান স্যাররা ছিলেন। ওই সময় এইচপির একটা গোছানো পরিবেশ ছিল এবং খুব টাফ কম্পিটিশনের জায়গা ছিল, খুব টাফ প্র্যাকটিসের জায়গা ছিল। তখন যেহেতু দুইটা ফরম্যাট নিয়ে বাংলাদেশকে চিন্তা করতে হতো, ওই দুইটা ফরম্যাট নিয়ে তারা একটা ব্রাঞ্চ অফ প্লেয়ার্স তৈরি করেছেন। এবং খেয়াল করে দেখেন বাংলাদেশের ডোমেস্টিক পর্যায়ে এখনও ওই প্লেয়াররাই সার্ভিসটা দিয়ে যান। এখনও ধরেন তামিম ভাই, সাকিব ভাই, রিয়াদ ভাই, mushfiq ভাই, হ্যাঁ, তাদের উপর এখন পর্যন্ত প্লেয়ার আসে নাই। এর পেছনে কারণটা হচ্ছে ওই সময়টার এইচপিটা স্ট্রং ছিল। এখন আমাদের এইচপি এন্ডে টি টোয়েন্টি ক্রিকেট নিয়ে কখনোই কোনো পরিকল্পনা করা হয় নাই, নেভার এভার। ধরেন খুব সিম্পল যে এইচপি বা বাংলাদেশ টাইগার্সের এই ক্যাম্পগুলো তো চলবে সারা বছর। এটা তো বিষয়টা এরকম না যে দুই মাসের জন্য একটা ক্যাম্প হলো বাস তারপর শেষ। এখন ওই যে ক্যাম্পগুলো হয় সেখানেও কিন্তু আলটিমেটলি টি টোয়েন্টিকে কেন্দ্র করে আলাদা করে কোনো প্র্যাকটিস কিংবা টি টোয়েন্টিকে কেন্দ্র করে আলাদা করে কোনো সিরিজ, আপনি একটু চিন্তা করে দেখেন যে Bangladesh A team T twenty series খেলে কার সাথে, খেলেছে কিনা, এর মধ্যে আপনি ক্রিকইনফো সার্চ দিয়ে বা অন্যান্য জায়গায় সার্চ দিয়ে খুঁজে বের করতে পারবেন কিনা। না, টি টোয়েন্টি খেলে না। এইচপি এবং বাংলাদেশ টাইগার্স নিজেরা নিজেরা, আমার মনে আছে গেল বছর মনে হয় একটা টি টোয়েন্টি সিরিজ খেলেছিল তিন ম্যাচে, সেটাতে লাভটা আসলে কি? এটাতে তো আসলে ওই রকম কোনো লাভের জায়গা নেই। বা যাদেরকে নিয়ে খেলছে টি টোয়েন্টির জন্য আলাদা প্লেয়ার বাছাই করে তাদেরকে নিয়ে কি খেলা হয়? না, সেটাও কিন্তু হয় না। সো টি টোয়েন্টির প্লেয়ার কারা, সেই প্লেয়ার হান্টিং বা স্কাউটিংয়ের জায়গাটা আমরা ইন্ডিয়ার এক্সাম্পল দিই। অনেকে বলেন যে ইন্ডিয়া কয়টা টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে, এরপরে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার দরকার নেই, একটা ইনফ্রাস্ট্রাকচার অনেক খুব ইম্পর্টেন্ট ব্যাপার। নিউজিল্যান্ডও আইসিসি ট্রফি একটা টেস্ট চ্যাম্পিয়নশিপ ছাড়া ইন বিটুইন আর কোনো কিছু জিতে নাই, কিন্তু নিউজিল্যান্ডের ক্রিকেটটা কি সমৃদ্ধশালী না? স্ট্রাকচারটা একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। ইন্ডিয়াতে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো যেভাবে প্লেয়ার স্কাউটিং করে, প্লেয়ার স্কাউটিং করে নিয়ে এসে সেগুলোকে তাদের নিজেদের একাডেমিগুলোতে শানিত পরিশীলিত করে, তাদের ঘরোয়া পর্যায়ে যে পরিমাণ টুর্নামেন্টসগুলো হয় সেগুলোই তো একটা প্লেয়ারকে ওইভাবে মোটিভেট করে। এখন বাংলাদেশের ক্যাপ্টেনই যখন বলেন যে আমাদের সামর্থ্যের জায়গাটা একশো পঞ্চাশ একশো ষাট, that means আপনি বুঝতেই পারছেন যে টি টোয়েন্টিকে নিয়ে আলাদা করে কোনো পরিকল্পনা কখনোই করা হয়নি। আমি মনে আছে দু হাজার একুশ সালে আমি আরেকটা ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্টের জন্য বারবার কথা বলে এসেছি।
এইচপি বা বাংলাদেশ টাইগার্স এইসব জায়গায় সিলেকশনের জায়গায় টি টোয়েন্টির আলাদা স্পেসিফিক প্লেয়ার যাদেরকে নিয়ে সারা বছরব্যাপী কার্যক্রম পরিচালনা করা, সেটা নিয়েও কখনোই ওই রকম চিন্তা হয়নি। এবার স্পেসিফিক কোচ, টি টোয়েন্টির স্পেসিফিক কোচকে আমরা তৈরি করেছি কিনা সেটাও একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। ধরেন জুলিয়ান উডের নাম আমরা জানি, ইন্ডিয়াতে ভুরি ভুরি এরকম কোচ আছে যারা শুধুমাত্র হয়তো এই পাওয়ার হিটিং বা টি টোয়েন্টি ক্রিকেট এটার জন্য স্পেশালাইজড কোচ। ওই যেটা বলছিলাম যে বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাটারদের দেখা যায় যে অ্যাক্রস গিয়ে তারা অফ সাইডে শট খেলেন কিংবা এই square of the wicket shot খেলতে পছন্দ করেন। Stand and delivered, V zone clear করা কিংবা ওই ডিস্টেন্স ক্লিয়ার করা, লং অন লং অফ, এই জোনের ব্যবহার আমরা করতে দেখি না। সো টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউর জায়গা থেকে তামিম ইকবাল খুব রিসেন্টলি অনফিল্ডের একটা ইন্টারভিউতে বলেছেন যে এই দেশে ব্যাটিং কোচ নেই, আপনি ইন বিটুইন কার সঙ্গে গিয়ে কাজ করবেন, কাজ করার তো জায়গা নেই। মানে একটা ছেলে যখন ন্যাশনাল টিম থেকে বাদ পড়লো, ও কার সাথে কাজ করবে? দক্ষ ব্যাটিং কোচ নাই। দক্ষ ব্যাটিং কোচকে তৈরি করা হয়, তৈরি করা হয়েছে। আমরা কি আমাদের গেম ডেভেলপমেন্টের প্রোগ্রামগুলো সম্পর্কে জানি? Level one, level two, level three coaching course এগুলো কি হচ্ছে কিনা ঠিকঠাক মতো? এগুলো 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 নিয়ে আমি বলছি একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আসে, ওই তখন একবার করে হাইপ উঠে, আবার টেস্টে ঢুকে যাবে বাংলাদেশ, আবার টি টোয়েন্টি ক্রিকেট নিয়ে আর কোনো আলাপ আলোচনা হবে না। সো ফ্যাক্টরের জায়গাটা ওই রকম। এবং in the mean time player যারা ধরেন বের হবে, আমাদের দেশে এর চাইতে বেটার প্রোডাক্ট আর নাই, এর চাইতে বেটার প্লেয়ার আর নাই। হ্যাঁ, এখন বিপিএলে যদি একটা ছেলে ভালো খেলে, ধরেন বিপিএল একটা ছেলে ভালো খেলেছে, বিপিএলে কাইল মায়ার্সও ভালো খেলছে, বিপিএলে জাকের আলী অনিকও ভালো খেলছে। এখন জাকের আলী অনিক যদি ভালো খেলে তাকে কি আমরা ভালো বলবো না? এখন up to the international standard কিনা সেটার প্রমাণ তো অবশ্যই হবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসার পর। এখন ধরেন সবাই জাকের আলীকে নিয়ে চিন্তা করছে, বাট জাকের আলী ছেলেটা একটা বছর হয়েছে এসেছে, লিটন কুমার দাস, নাজমুল শান্ত, সৌম্য সরকাররা দিনের পর দিন তারা খেলছেন। সো আপগ্রেডেশন তো ওই জায়গায়ও নাই। তো এক জাকের আলীকে দিয়ে আমি কি করব, বা এক জাকের আলীর কথা বলে কী করবো? হ্যাঁ, ঢাকার ডোমেস্টিক লিগে, ঢাকা প্রিমিয়ার লিগে তিনি রান করেন নাই, এই স্ট্যান্ডার্ডের জায়গায় তো রান করেছেন তিনি, বিপিএলে রান করেছেন। তো আর কোন ক্রাইটেরিয়া আছে আমার কাছে? আপনি আমাকে একটা ক্রাইটেরিয়া দেখান যে ক্রাইটেরিয়া থেকে আমি বলবো যে ঠিক আছে এই প্লেয়ার চলে না, এই প্লেয়ারকে আপনি নিয়েন না। ক্রাইটেরিয়া তো আমার কাছে সামনে এটাই, সো এই ক্রাইটেরিয়া তো আমার বলতেই হবে। তো ফ্যাক্টের জায়গা ওইটা, ইনফ্রাস্ট্রাকচার পরিবর্তন না করলে আপনি এই জায়গা থেকে টি টোয়েন্টি নিয়ে আলাদা করে যদি চিন্তা না করেন, টি টোয়েন্টিকে কেন্দ্র করে, কারণ এখন next big thing T twenty cricket, এটাকে নিয়ে চিন্তা করার সবচেয়ে বড় জায়গা আছে। রিসেন্টলি শুনেছি যে হাবিবুর রহমান সোহান বা জিসানের মতো প্লেয়ারদেরকে জাস্ট টি টোয়েন্টির কথা বিবেচনা করেই নেওয়া হয়েছে। এখন এইচপির ওই জায়গাটা যদি এটা নিয়ে আলাদা করে স্পেশালাইজড প্র্যাকটিস না হয় তাহলে তো জিনিসটা হবে না। এটা এটা আসলে কোনো কিছু বলার নাই। ন্যাশনাল টিমে এসে স্ট্র্যাটেজি ঠিক করার জায়গা, ন্যাশনাল টিমে এসে টেকনিক ঠিক করার জায়গা না, টেকনিক ঠিক করার জায়গাটা ইন বিটুইন মাঝখানেই হতে হয়, সেটা তো আলটিমেটলি নাই, এটা তো আমরা দেখতেই পাচ্ছি। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই লিখে পাঠাবেন।